সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি থেকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় যারা পিটিশনার রয়েছেন সেই পিটিশনারদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা, এই মামলায় শিক্ষকদের ভবিষ্যৎ ঠিক কোন দিক এগোচ্ছে, পিটিশনাররা তারা কতটা এগিয়ে রয়েছে এবং এই মামলায় যারা ক্যানের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সম্ভাবনা কতটা রয়েছে। বর্তমান যে বেঞ্চে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হচ্ছে সেখান থেকে কি জাজমেন্ট আসার সম্ভাবনা রয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য বন্ধুদেরকে শেয়ার করে যাবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা জানি দীর্ঘদিন পর বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে গত সাতই মে থেকে এবং প্রথম দিনেই এই মামলার পিটিশনারদের পক্ষ থেকে, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয় তিনি তার বক্তব্য শুরু করেছেন এবং পরপর কয়েকটি ডেটে এই মামলার কিন্তু শুনানি হবে। ক্ষেত্রে এই মামলাটি খুব দ্রুততার সঙ্গে শুনানি প্রক্রিয়া কমপ্লিট করে ফেলবেন জাস্টিস মহাশয়রা। যেভাবে সিকোয়েন্স আমরা দেখতে পাচ্ছি এই মামলাটি ম্যাক্সিমাম দিনগুলোতেই দুপুর দুটোর থেকে এই মামলার শুনানি প্রক্রিয়া চলবে। এই মুহূর্তে যে বেঞ্চে শুনানি হচ্ছে অনারেবল জাস্টিস মহাশয়রা ইতিপূর্বেই তাদের বেঞ্চ থেকে দুটি মুখ্য জাজমেন্ট এসছে, সেটা আমরা সবাই জানি। একটা উচ্চ প্রাথমিকের একটি কনস্ট্রাকটিভ ওয়েতে জাজমেন্ট প্রদান করেছেন অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়। আবার অন্যদিকে আরেকটি ধ্বংসাত্মক জাজমেন্ট দিয়েছেন যেটা ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা। তবে ওবিসি মামলার ক্ষেত্রে সেখানে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা স্যার তিনি ছিলেন। তো সেই সমস্ত শুনানি প্রক্রিয়া থেকে, অর্থাৎ ওবিসি মামলা এবং উচ্চ প্রাথমিকের মামলা, তার যেভাবে শুনানি প্রক্রিয়া হয়েছে, অনারেবল জাস্টিস মহাশয়রা যেভাবে শুনানি প্রক্রিয়া করেছেন, সেখান থেকে আমরা যে ধারণা করতে পেরেছি তা কিন্তু বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ক্ষেত্রেও কার্যকরী হবে। যে বেঞ্চে এই মুহূর্তে এই মামলার শুনানি চলছে সেখানে পিটিশনার এবং রেসপন্ডেন্ট, অর্থাৎ এখানে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং যারা এই মামলায় চাকরি প্রার্থী রয়েছেন তারা প্রত্যেকেই এই মামলা থেকে সুফল পেতে পারেন। আবার অন্যদিকে দুই পক্ষও ক্ষতিগ্রস্ত হতে পারেন। দুটি বিষয় কিভাবে? প্রথম যে বিষয়টা, উভয় পক্ষকে সন্তুষ্ট করা, অর্থাৎ শিক্ষকদের চাকরি সবহালে রেখে দিল এবং পিটিশনার যারা বঞ্চিত হয়েছেন বলে মনে হয়েছে তাদের চাকরি দিয়ে দিলেন। সেক্ষেত্রে দুভয় পক্ষকে সন্তুষ্ট করে দেওয়া, কিন্তু বিষয়টা খুব সহজে হবে না। সেক্ষেত্রে গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে পরোক্ষভাবে একটি বার্তা সেখান থেকে বেরিয়ে এসছে যে এই মামলার সঙ্গে যারা মুখ্য পার্টি একমাত্র তাদের প্রতি গুরুত্বটা বেশি দেবেন জাস্টিস মহাশয়, যেটা আমরা আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে শুনানি প্রক্রিয়ার সময় থেকে দেখতে পেয়েছি। অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে মূলত প্রাথমিক শিক্ষা পর্ষদের মুখ্য যিনি ভূমিকা পালন করছেন বা মুখ্য শুনানি প্রক্রিয়া করাচ্ছেন রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয়, তিনি যা বলবেন সেই কথাটা জাস্টিস মহাশয় মূলত মুখ্য পয়েন্ট বা মুখ্য ইনফরমেশন বা তথ্য হিসেবে তিনি তার জাজমেন্টে কার্ড ইনফ্লুয়েন্স ঘটাবেন। এবং এই মামলার সঙ্গে মুখ্য যারা পিটিশনার প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে যারা সিঙ্গেল বেঞ্চে মুখ্য প্রথম থেকেই যুক্ত ছিল তাদের পক্ষ থেকে যিনি কথা বলবেন তাদের যুক্তিটাই মূলত জাস্টিস মহাশয়রা সব থেকে বেশি গুরুত্ব দেবেন। এবং এই মামলার সঙ্গে মুখ্য যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পাশে যে সমস্ত ম্যাট রয়েছে শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে, বাকি তেতাল্লিশটা ম্যাটের মধ্যে মাত্র দুজন লয়ার শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে কথা বলতে পারবেন। সেক্ষেত্রে বিচারপতি আগেই জানিয়ে দিয়েছেন যে কারা কথা বলবেন, কোন দুজন লয়ার কথা বলবেন তা নিজেদের মধ্যে ফিক্সড করে নিতে। কিন্তু এত পরিমাণ লয়ার রয়েছেন শিক্ষক শিক্ষকদের মধ্যে, হেভিওয়েট যে সমস্ত লয়ার রয়েছেন তাদের মধ্যে বেঁধে যাবে বিতর্ক, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। নিজেদের মধ্যে যদি একটা আলাপ আলোচনা করে সমস্ত যারা লয়ার রয়েছেন যে কে কথা বলবেন, কোন দুজন প্রতিনিধিত্ব করবেন, সমস্ত লয়াররা তারা বসে নিজেরা একটা সিদ্ধান্ত নিয়ে যদি একটা ফাইনাল সিদ্ধান্তে তারা এসে পৌঁছে, তারা যদি শুনানি করান তাহলে কিন্তু তারা বেনিফিটটা পাবেন। কিন্তু হ্যাপাজার্ডলি ভাবে যদি অধিক সন্ন্যাসীদের গাজন যাতে না নষ্ট হয় সেদিকে তাদের নজর রাখতে হবে। তবে শিক্ষকদের লয়ার তারা যাই বলুক না কেন, মুখ্য বক্তব্য বা মুখ্য যে যুক্তিগুলি গ্রহণ করবে অনারেবল জাস্টিস মহাশয়রা তা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়ার যে যুক্তি দেবে সেগুলো। সেখানে সেই সমস্ত শিক্ষকদের চাকরি ধরে রাখতে গেলে বা চাকরি বাঁচাতে গেলে তাদের কিন্তু বেশ কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেখানে জোরালো তথ্য সংক্রান্ত যুক্তি প্রদান করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। সেক্ষেত্রে টিচারদের পক্ষ থেকে এই যে অ্যাপটিটিউড নিয়ে অ্যাপটিটিউড টেস্ট অ্যাকচুয়ালি হয়েছে কিনা তার জোরালো প্রমাণ দিতে হবে একমাত্র প্রাথমিক শিক্ষা পর্ষদকে। মামলায় শিক্ষক শিক্ষিকারা কথা বললেও প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে তথ্য দেবে, যে বক্তব্য তুলে ধরবে সেটাই কিন্তু জাস্টিস মহাশয় তিনি গ্রহণ করবেন, অ্যালাউ করবেন। উচ্চ প্রাথমিকের শুনানি প্রক্রিয়ার সময় আমরা দেখেছি যে দুটি পক্ষের মুখ্য যারা বক্তব্য রেখেছেন সেই বক্তব্যগুলোই তুলে ধরা হয়েছে। একদিকে এসএসসির পক্ষ থেকে সুতনু পাত্র মহাশয় তিনি যে বক্তব্য রেখেছেন, এবং অন্যদিকে পিটিশনারদের পক্ষ থেকে একমাত্র সুবীর সান্যাল মহাশয়ের বক্তব্যই সেখানে তুলে ধরা হয়েছে। সেখানে বিকাশ রঞ্জন বাবুরা তারা can file হিসেবে তিনি তার বক্তব্য রেখেছিলেন, কিন্তু সেই বক্তব্য কিন্তু বিচারপতি অতটা কর্ণপাত করেননি। ঠিক একই ঘটনা ঘটতে চলেছে এই বিচারপতির বেঞ্চ থেকেও। সেক্ষেত্রে উচ্চ প্রাথমিকের সুবীর সান্যাল মহাশয় তিনি কিন্তু তার স্ট্রং পয়েন্ট, তিনি যে সমস্ত বক্তব্য রেখেছিলেন সেগুলো তাকে অ্যালাউ করা হয়েছে। ঠিক একই রকম ভাবে শিক্ষকদের চাকরি বাঁচাতে গেলে একমাত্র প্রাথমিক শিক্ষা পর্ষদই পারে তারা স্ট্রং যুক্তি দিয়ে এবং তাদের কতগুলো প্রশ্নের যথোপযুক্ত তথ্য প্রমাণ ভিত্তিক সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে, জোরালো তথ্য দিতে হবে। তার প্রথম পয়েন্ট যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি তার সপক্ষে যথেষ্ট যুক্তি তাকে দেখাতে হবে যে তুমি অ্যাপটিটিউড টেস্ট নিয়েছো কি নেয়নি। তার পাশাপাশি কাট অফ মার্কস মেনটেন হয়েছে কিনা সে বিষয়ে তোমাকে যুক্তি দেখাতে হবে। তৃতীয়ত রিজার্ভেশন পলিসি মেনটেন হয়েছে কিনা সে বিষয়ে পর্ষদকে যথেষ্ট জোরালো যুক্তি দিতে হবে এবং তার সপক্ষে তথ্য প্রমাণও দিতে হবে। প্যানেলের কোনো দুর্নীতি হয়েছে কিনা, যদি হয়ে থাকে তার সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে বা প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই বিষয়ে কি ভাবছে, সেখানে সিবিআই তদন্ত করার পর তারা কি তথ্য পেয়েছে সেই তথ্যগুলো সেখানে উঠে আসবে, তাকে সাবমিট করতে হবে। পর্ষদ গতদিনের শুনানি প্রক্রিয়ার সময় তারা জানিয়েছে যে ফেব্রুয়ারি দু হাজার সতেরো তারিখ লাস্ট নিয়োগ হয়েছে, তারপরে যে সমস্ত নিয়োগ হয়েছে সেগুলো কোর্টের নির্দেশ অনুসারে, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে সেই বিষয়ে নিশ্চিত করতে হবে যে তারা অ্যাকচুয়ালি যারা যারা চাকরি পেয়েছে তার পরবর্তীতে ফেব্রুয়ারি দু হাজার সতেরোর পরবর্তীতে যারা চাকরি পেয়েছে প্রত্যেককেই কোর্টের অর্ডারে চাকরি হয়েছে তাদের, সেটা পর্ষদকে সুনিশ্চিত করতে হবে। যদি পর্ষদ এই সমস্ত যুক্তিগুলোর জোরালো জবাব দিতে পারে, জোরালো তথ্য দিতে পারে, তাহলে শিক্ষকদের চাকরি বেঁচে যাবে। অন্যদিকে উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে সুবীর সান্যাল মহাশয় তিনি যে বক্তব্য রেখেছেন মূল পিটিশনার হিসাবে, ঠিক এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ক্ষেত্রেও তাই একই ঘটনা ঘটতে চলেছে। সেখানে এই মামলার মূল পিটিশনার যারা, অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে যারা কথা বলছিলেন, একশো চল্লিশ জন মূল পিটিশনার, তারা কিন্তু তাদের যে লয়ার কথা বলবেন তিনি কিন্তু খুব স্ট্রংলি যুক্তি তাকে খাড়া করতে হবে। পর্ষদ এতদিন পর্যন্ত কি করেছে সমস্ত তথ্য পর্ষদের কাছে রয়েছে, সেই তথ্যকে খণ্ডন করার মতো জোরালো যুক্তি, জোরালো ডকুমেন্টস সেই সমস্ত পিটিশনারদের লয়ারকে সাবমিট করতে হবে। সওয়াল প্রক্রিয়া যেন কোনো রকম খামতি না থাকে, সে যে লয়ারই কথা বলুন না কেন, পিটিশনারের লয়ারকে তাকে প্রুভ করাতে হবে যে কেন এই মামলার পিটিশনার তিনি চাকরি পাওয়ার যোগ্য এবং তার সপক্ষে জোরালো যুক্তিসহ তথ্য দিতে হবে এবং যে যে পয়েন্টগুলো তিনি তুলে ধরবেন প্রত্যেকটা পয়েন্টের প্রমাণ যেন অবশ্যই থাকে এবং সেগুলোকে অ্যাফার্ম করানো যেন অবশ্যই থাকে। গতদিনের শুনানি থেকে রাজ্যের এজি মহাশয় তাকে বলতে শোনা গেছিল যে সিঙ্গেল জাজ স্পাইরাল বাইন্ডিং এর উপর বেস করে তিনি জাজমেন্ট দিয়েছেন, যে স্পাইরাল বাইন্ডিংটা এফিডেভিট আকারে নয় বা অ্যাফার্ম আকারে নয়, নর্মাল স্পাইরাল বাইন্ডিং প্রদান করা হয়েছে। তো সেক্ষেত্রে যে কোনো ডকুমেন্টস দিতে গেলে তাকে অবশ্যই অ্যাফার্ম করতে হবে বা এফিডেভিট আকারে দিতে হবে, সেই বিষয়গুলো তাদের খেয়াল রাখতে হবে। উচ্চ প্রাথমিকের শুনানি প্রক্রিয়ার সময় যে সমস্ত অ্যাডেড পার্টি ছিল, যে সমস্ত ক্যান ফাইলগুলো ছিল, তাদের পক্ষ থেকে যে সমস্ত কথা তারা বলেছেন সেই সমস্ত কথার ততটা গুরুত্ব কিন্তু পায়নি। ঠিক এ মামলার ক্ষেত্রেও সেই একই বিচারপতি তিনি কিন্তু শুনানি প্রক্রিয়া করাচ্ছেন। সেক্ষেত্রে এখানেও কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম মহাশয়রা তারাও can file করেছেন, সেক্ষেত্রে তাদের গুরুত্ব কিন্তু এখানে থাকবে না। একমাত্র মূল পিটিশনার তাদের পক্ষ থেকে যিনি কথা বলবেন মুখ্য সেই বক্তব্যগুলোই কিন্তু উঠে আসবে। এমনকি যে সমস্ত বক্তব্যগুলো প্রাথমিক শিক্ষা পর্ষদের মধ্য থেকে বেরিয়ে আসেনি সেই বক্তব্যগুলো পিটিশনারদের লয়ারদের তাদেরকেই জানাতে হবে, অর্থাৎ কেন তারা চাকরি পাওয়ার যোগ্য সেটা বিচারপতির কাছে স্পষ্ট করতে হবে। শোনা যাচ্ছে এই মামলায় নতুনভাবে যারা বেশ কয়েকটা can file করেছে, যারা টেট পাস করেনি, তাদের ক্যান এখনো অ্যালাউ হয়নি এবং অ্যালাউ হবে না, সরাসরি ডিসমিস করে দেবেন জাস্টিস মহাশয়। এবং নতুন যে সমস্ত ক্যান ফাইলগুলো হয়েছে সেগুলোর মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্ন উঠবে এবং এই মামলা মূল মামলাকারী যারা রয়েছেন তাদের মেনটেনেবিলিটি নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে। বিচারপতি তিনি প্রশ্ন করবেন যে এতদিন পরে এসে কেন মামলা করেছেন আপনারা? পিটিশনার লয়ার তার কিন্তু যথোপযুক্ত যুক্তি দিতে হবে এবং এখান থেকে এমন প্রশ্ন উঠে আসবে যে পিটিশনাররা তারা যখন ইন্টারভিউ দিয়েছিল তারপর ইন্টারভিউ থেকে বেরিয়ে আসার পর তারা কেন মামলার দ্বারস্থ হয়নি, তারা বাইরে মামলার দ্বারস্থ হয়ে তারা কেন জানায়নি যে সেই সময় অ্যাপটিটিউড টেস্ট হয়নি। পিটিশনারদের যুক্তি যদি তারা সঙ্গতভাবে তুলে ধরতে পারে এবং পর্ষদকে এমনভাবে প্যাচে ফেলতে হবে যাতে করে পর্ষদের মুখ থেকেই যেন বেরোয় যে এদেরকে আমরা অ্যাকোমোডেশন দিতে পারলে আমাদের তো কোনো প্রবলেম থাকবে না, অর্থাৎ পর্ষদ তারা যেন চায় যে তারা তাদের মুখ থেকেই যেন বলে যে তারা অর্থাৎ এই পিটিশনারদের তারা অ্যাকোমোডেশন দিতে চায় বা তাদের চাকরি দিতে তাদের প্যানেলে যেন কোনো ক্ষতি না হয়, এমন যেন বক্তব্য পর্ষদের মুখ থেকে বেরিয়ে আসে। এবং তখনই বিচারপতি কিন্তু একটা নিউট্রাল সিচুয়েশনে এসে প্যানেলও বাঁচবে এবং পিটিশনাররাও তারাও চাকরি পাবে। তবে মূল পিটিশনার যারা রয়েছেন তাদেরই কিন্তু সম্ভাবনা রয়েছে, যারা অ্যাডেড পার্টি রয়েছেন পরবর্তীতে ক্যান করেছেন তাদের সম্ভাবনা কিন্তু খুব কম রয়েছে এখানে। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।